আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডের অসাধারণ একটি টিপস দেখাবো, আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড থেকে টেক্সট টেক্সট থেকে হাতের লেখা রিমুভ করতে পারি খুব সহজেই। আমরা অনেকেই এই হাতের লেখাকে ফটোশপ দিয়ে আমরা রিমুভ করি। হ্যাঁ, সকলকেই সকলেরই তো ফটোশপ সম্বন্ধে ধারণা নাই। আমরা আমাদের প্রত্যেকের বেশিরভাগই মানুষের কম্পিউটারের থেকে মাইক্রোসফট ওয়ার্ডের অনেকটা ধারণা আছে। আর এই মাইক্রোসফট ওয়ার্ডের থেকেই আমরা আপনাদেরকে হাতের লেখা রিমুভ করে দেখাবো। আসুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার পূর্বে অবশ্যই আপনারা যারা কম্পিউটার ইউজার আছেন আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। আমরা এই টেক্সটটা আমরা কম্পিউটার যদি স্ক্যানিং থাকে স্ক্যানিং করে নিতে পারি, আর যদি আমাদের স্ক্যানিং না থাকে সেক্ষেত্রে আমরা মোবাইল দিয়েও ছবি তুলে সেটাকে আপনারা পিসিতে নিয়ে তারপর আমরা সেটা করতে পারি। তাই আমি আমার কম্পিউটারে সেই ছবিটা আমরা পিকচার রেখে রেখেছি, তার জন্য আমার ছবি এটাকে মাইক্রোসফট ওয়ার্ডে ইনসার্ট করতে হবে। তারপর আমরা ইনসার্টে ক্লিক করলাম, তারপরে পিকচারে ক্লিক করলাম, দিস ড্রাইভে ক্লিক করলাম। আমার এই ছবিটা কোথায় আছে আমার ডেস্কটপে, আমি ডেস্কটপে রাখছি, ডেস্কটপে ক্লিক করলাম, এই যে দেখুন ছবিটা। তারপরে এখান থেকে ইনসার্ট করলাম। ইনসার্ট করার পর এই ছবিটা আমি মোবাইল থেকে তুলছি, এই জন্য আমার বাড়তি কিছু এই যে বাড়তি রয়েছে, এটাকে আমি আগে ক্রপ করতে হবে। এই দেখুন একদম ক্রপ, এই যে ক্রপ করলাম, ক্রপে ক্লিক করার পর দেখুন এই যে চিহ্ন, এর চিহ্নটা ধরে ক্রপ করলাম, এই পাশে করলাম, এই পাশে করলাম, নিচ থেকে এটা করলাম, এন্টার দিলাম। এখন আমার এই লেখাটাকে আমি সরানোরা করতে পারতেছি, নিচ থেকে আছে, তার জন্য আমাদের যাইতে হবে ওয়ার্ড টেক্সটে ক্লিক করলে ইন ফরম্যাট অফ টেক্সট, এটা ক্লিক করলাম। এখন আপনি চাইলে এই ওয়ার্ড এটাকে যত খুশি আপনি বড় করে নিতে পারেন। আমার এই লেখাটা একটু স্পষ্ট মানে পরিষ্কার না, তার জন্য আমি এটাকে আরো পরিষ্কার করে নিতে পারি। আমরা এখান থেকে ফন্ট থেকে এই আইকনটাতে ক্লিক করলে এখানে পিকচারে ক্লিক করবেন, তাহলে পিকচারে কনভার্ট, এই দেখুন এখান থেকে আপনারা সাইজ দিয়ে দিবেন, এখানে ফিফটি পার্সেন্ট করে দিবেন, এখানে ফিফটি পার্সেন্ট করে দিবেন, এখানে ফিফটি পার্সেন্ট করে দিবেন। দেখুন আপনার লেখাটা একদম পরিষ্কার হয়ে গেল। আসুন তাহলে আমরা এই হাতের লেখাকে এখন আমরা রিমুভ করতে পারি কিভাবে। তার জন্য আমাদেরকে ইনসার্টে ক্লিক করতে হবে, তারপরে টেক্সট বক্সে ক্লিক করতে হবে, তারপরে ড্র টেক্সট বক্স এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এখন আমরা একটা টেক্সট বক্স আমরা এখানে নেব।
মাউসের রাইট রাইট বাটনটা ক্লিক করে ধরে রেখে একটু বক্স নিলাম। এখন বক্স নেওয়ার সাথে সাথে দেখুন আমার এই বক্সটা এখন রিমুভ হচ্ছে না। আমার এই বক্সটাকে আমার কি করতে হবে, রিমুভ করতে হবে। তার জন্য save remove save outline, save আউটলাইনে click করব, তারপরে নো আউটলাইনে ক্লিক করলাম। দেখুন আমার এই বক্সটা এখন রিমুভ হয়ে গেছে। এখন আমরা প্রত্যেকটা এই লেখাকে আমরা রিমুভ করবো। তার জন্য কন্ট্রোল চাপ দিয়ে ধরে রেখে এটাকে আমরা কপি করে নেব। কপি করলাম, যতটুকু দরকার কপি করলাম, আবার কপি করলাম, আবার ছেড়ে দিলাম, আবার কন্ট্রোল চাপ দিয়ে ধরে রেখে আবার কপি করলাম, ছেড়ে দিলাম, আবার কন্ট্রোল চাপ দিয়ে ধরে রেখে আবার কপি করলাম, ছেড়ে দিলাম, আবার কন্ট্রোল চাপ দিয়ে ধরে রেখে এটাকে আবার আমরা কপি করে, ভিডিওটি দেখলে আপনাদের অনেক কাজে লাগবে, আপনাদের কাজে আসবে। আর অবশ্যই আপনার ভিডিওটা আপনারা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন, যাতে করে আপনাদের উৎসাহ পেয়ে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। কারণ আপনাদের উৎসাহ না পেলে আমরা আর ভিডিও তৈরি করতে পারবো না। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখে লাইক করে শেয়ার করে রাখবেন। দেখুন কত সহজে আমরা হাতের লেখা রিমুভ করলাম। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে আসবে। ধন্যবাদ।